হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি এখন ঘুম থেকে উঠলাম। আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কেউ হাফ দেখবে না, ফুল ভিডিওই দেখবে। এদিকে আমার বোন স্নান টান করে রেডি, স্কুল আছে তার জন্য পুজো দিয়ে নিচ্ছে। স্কুলের জামাটা কাঁচা তো ওর জন্য ওই জামাটা পরেই পুজো দিয়ে নিচ্ছে। অনেক দিন স্কুল ছুটি ছিল, না হলেও 3-4 দিন পরপর পুরো ছুটি, আজকে খুললো। ও পুজো দিয়ে নিক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো আমার বোন কি সুন্দর করে গুছিয়ে পুজো দিয়েছে। পুজো দিয়েও খেয়ে দিয়ে গেছে গিয়ে স্কুলে। তারপরে আমি এদিকে এখন খাবো, কারণ আমি তখন খাইনি, আমার পেটটা একটু ভরা ছিল। আমি বলছিলাম তোমরা খেয়ে নাও, তাই আমার বোন তো তাড়াতাড়ি খেয়ে স্কুলে গেছে, ওর স্কুল আছে। এবার আমি খাবো ছাতু মুড়ি। আর আজকে খেতে ইচ্ছাও করছিল না, একবার ভাবি খাবো একবার ভাবি খাবো না, তারপর একটু অল্প খেয়েই নিলাম ছাতু মুড়ি। আবার খালি পেটে থাকাও ভালো না সকালে, ওর জন্য অল্প একটু নিয়ে খেয়ে নিলাম। আজকে ইচ্ছাও করছিল না খেতে। প্রথমে ভাবছিলাম যে একটু ছাতুটা আজকে মুড়ি দিয়ে খাবো না, ওই ঘোল করে পেঁয়াজ দিয়ে খাবো, কিন্তু একবার ভাবছি যদি ঠান্ডা জল থাকতো তাহলে ভালো লাগতো ফ্রিজের, কিন্তু ফ্রিজে তো জল নেই, ওর জন্য ভাবছি এমনি জলে না অতটা ভালো লাগবে কি না, ওর জন্য আমি এমনি মুড়ি দিয়েই তারপরে খেয়ে নিলাম। এই দেখো এখানে বিড়ালটা দেখছে, বিড়ালটা আমাদের বাড়িতেই থাকে সবসময়। বিড়ালটা মানে এই জানলা দিয়ে ঘরে ঢোকার স্কিমে ছিল, আর ঘরে ঢুকলে কি বলতো পটি করে দেয় বিড়ালটা যেখানে সেখানে, বিছানায়, ওর জন্য সেরকম ঘরে ওকে ঢুকতে দিই না। তারপরে দেখো ছাতু মুড়ি আমার খাওয়া হয়ে গেছে। তারপরে যাচ্ছি সেকেন্ড কাজ জল ভরতে। জলগুলো ভরে এনে দেখো একেবারে স্নান টান করে আমি রেডি আছি। আজকে একটু বেলা করেই স্নানটা করলাম, দুদিন একটু সকাল সকাল করেছি, আজকে একটু বেলা করেই করলাম। তারপর এখন যাবো একটু রান্নাঘরের দিকে। মা বাজার, বোনকে স্কুলে দিয়ে বাজারে গেছিলো, বাজার থেকে ভোলা মাছ এনেছে, ভোলা মাছটা ঝাল করব। ভোলা মাছ এনেছে, আর ওই যে কালকে তোমাদের দেখালাম না ওই সাই সাই নামটা উচ্চারণ হচ্ছে না মাছটা, যাই হোক ওই মাছ আর তেলাপিয়া মাছ করেছিলাম। ওই তেলাপিয়া মাছ অনেক এনেছিল তো অল্প কটা রেখে দিয়েছিলাম, আর কয়েকটা কালকে করেছিলাম, ওই কটা আছে, ওই কটার সাথে আজকে ভোলা মাছ এনেছে, সব মিলিয়ে ঝাল করব। প্রথমে ভাবছিল মা আজকে ডিম রান্না করবে। সত্যি কথা বলতে আমাদের ঘরে না আমি ছাড়া কেউ ভালো খায় না ডিমটা, অত একবেলা খেলে আরেকবেলা খেতে চায় না এরকম। তাই ডিমটা বললো তাহলে মাছ আনি, বাজারে যাই, ওকে স্কুলে দিয়ে তারপরে মাছ আনলো। মাছটা মোটামুটি খাওয়ায় দুবেলায়, কিন্তু ডিমটা খেতে চায় না। আমার আবার ডিমটাই বেশি ভালো লাগে। এবার গ্যাসে কড়াইটা গরম বসিয়ে দিচ্ছি, মাছগুলো এবার ভাজা করে নিই। এই দেখো মাছগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, ভোলা মাছ আর তেলাপিয়া মাছগুলো একসাথেই করব, তো মাছগুলো আবার ভেজে নিই। আগে আমি এই মাছ মানে যে কোনো মাছ ভাজতে এত ভয় পেতাম, মানে মাছটা মানে ছুঁড়ে দিয়েই আমি দৌড়, যেখানে ঘরে যেতাম গিয়ে, মানে এত ভয় লাগতো মাছ। আর এখন ভাজতে ভাজতে অভ্যাস হয়ে গেছে।
আগে কড়াইটাও মানে ঠিকঠাক গরম করতাম না, জানতাম না তো, এই কড়াইতে তেল দিয়েই মাছটা ছেড়ে দিতাম, আর মাছটা তো লেগে যেত, ভেঙে যেত, বুঝতাম না। আর এখন মোটামুটি কম বেশি পারি ভালোই ভাজতে মাছটা। আজকের মাছটা ভাবছি পেঁয়াজ দিয়ে আর ঝিরি ঝিরি, যেরকম আলু ভাজা আলু কাটে না, ওরকম ঝিরি ঝিরি আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে, মানে অল্প একটু সামান্য ঝোল থাকবে ওরকম করব। তারপরে দেখো এদিকে সব আমি মানে সবজি আলু টালুগুলো সব ধুয়ে রেখে দিচ্ছি আগের থেকে, মাছটা ভাজা বসিয়ে, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যায়। একদিকে মাছ ভাজা বসানো, আর একদিকে যদি সব ধুয়ে রাখি। এদিকে আমি এখন ধনে পাতাগুলো ধুয়ে রাখছি। একটু মাছের ঝালে এরকম ধনে পাতা দিলে খুব সুন্দর লাগে। কালকে তো ছিল না, দিতে পারিনি, আজকে এনেছে বাজার থেকে, তাই দেবো। এই পাতাগুলো একদম দেশি পাতা তো, খুব সুন্দর গন্ধ পাতাগুলোর। এই দেখো আমি পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। পাতা একটু ঠিকঠাক ধুতে হয় না, না পাতাগুলো ভীষণ নোংরা থাকে, বাজার থেকে নিয়ে আসে। এই দেখো মাছগুলো আমি ভেজে নিয়েছি কড়া কড়া করে। মাছের ঝালে একটু কড়া কড়া করেই মাছটা ভাজলে ভালো লাগে। এই দেখো তারপরে এদিকে আমি আলু পেঁয়াজ সব কিছু দিয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা। আজকে মশলা বাটবো না, ওই লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে করে নিয়েছি মাছটা সিম্পলভাবে। এই দেখো ঝোল দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটলে এই দেখো মাছটা নামিয়ে নিয়েছি, আর উপর থেকে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। মাছটা দেখতে খুব সুন্দর হয়েছে, মানে ডেকোরেশনটা বেশ। এবার খাওয়ার সময় বলবো কিরম হয়েছে। তারপরে রান্না বান্না করে একটু এই বাড়ির দিকে এসেছিলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ 1:30 বাজে, খিদা পেয়ে গেছে, তো যাই বাড়ির দিকে এখন। যেখানেই যাই না কেন 1:30 একদম আমি বাড়ি। বাড়ি এসে বসে পড়লাম এখন খেতে। তো কী মেনু হয়েছে আগে তোমাদের দেখিয়ে নিই। এখানে রান্না হয়েছে পটল আর আলু দিয়ে পটল আলুর তরকারি, আর এখানে হয়েছিল তারপরে পাকা টমেটো আমের ডাল, আর হয়েছিল ভোলা আর তেলাপিয়া মাছের ঝাল। তো এবার খেয়ে দেখি, খিদে পেয়ে গেছে। আর টমেটোর ডাল আমার এমনি ভীষণ প্রিয়, আজকে সবকটা রান্নাই ভালো হয়েছিল। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। আমি এতক্ষণ ওই বাড়ি ছিলাম, এখন আসলাম। দুপুরে আজকে অনেক ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে একটু ওই বাড়ি গেছিলাম 5:30টার দিকে, এখন আসলাম ওই বাড়ির থেকে। আর এখন বাজে এই 6:15 মতো বাজে। বোন গেছে পড়তে, ও এখনও আসেনি, এই 6:45 6:30টার দিকে চলে আসে। তারপর আমি একটু সন্ধ্যাবেলা রান্নাঘরের দিকে চলে আসলাম। এটা সে পটল আলুর তরকারি, একটু জাল দিয়ে রেখে দিচ্ছি। তরকারিটা দারুণ হয়েছিল, ছোটো পটলের তরকারি বেশি ভালো লাগে বড় পটলের দিয়ে। তারপরে দেখো চা বসিয়ে দিয়েছি এখানে চিনি আর বাতাসা দিয়ে। এই দেখো চা হয়ে গেছে, লাল চা করলাম। আমাদের না লাল চাটাই বেশি খাওয়া হয়, দুধ চাটা খেলে না অম্বল গ্যাস হয়ে যায়, ওর জন্য লাল চাটাই বেশি খাওয়া হয় আমাদের। দুধ চাটা হয়তো এই শখে করলো একদিন ওরকম।
তারপর আমি আমার খাবার বানাচ্ছি ম্যাগি। তো এখানে 2 প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। আমার বোন এখনও আসেনি, পড়া দিয়ে চলে আসবে। তো ম্যাগিটা আমি করতে থাকি, ততক্ষণে চলে দেখো এসেও গেছে, এখন প্রসাদ খাচ্ছে। এটা বিশ্বকর্মা পুজোর প্রসাদ, পরের দিন মাকে না দই চিড়ে এগুলো। তো বন্ধুরা আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, আর আমাকে একটা কমেন্ট করবে, আমিও সময় মতো চলে যাব তোমাদের পরিবারে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওর সাথে।